জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের তিরোধানের দু বছর পরেই বঙ্গদেশে উত্তর ভূভাগে পাবনা জেলায় বিশাল পদ্মাতীরস্থ হিমায়তপুরের গ্রামে আধুনা শতাব্দীর উজ্জ্বলতম জ্যোতিষ্কের আবির্ভাব ঘটেছিল। তিনি সুদূর অতীতের আধ্যাত্মিক অনুপ্রেরণাগুলিকে লোকায়ত ভাব ভাষা ভাবনায় মধ্য দিয়ে নিয়ে এলেন একেবারে সাধারণ মানুষের গৃহের আঙ্গনে। আর্যকৃষ্টির বহু যুগের সাধনার ফলশ্রুতিগুলো যা এতদিনে আধ্যাত্মিক চেতনা, দার্শনিক অনুভূতি ও ধর্মীয় রীতিনীতি ও অনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ ছিল, সেগুলো তিনি মানুষের প্রাত্যহিক জীবনযাত্রার প্রতিটি পর্বে পর্বে মানুষের জীবন চর্চার প্রতিটি শিরা উপশিরায় যুক্ত করে দিলেন। কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মনে করতেন আধ্যাত্মিকতার অর্থই হচ্ছে জীবন চালনার জন্য যা যা প্রয়োজন, যা ধারণ পোষণ করে তার উপকরণ যোগায়, তাকেই বলা হতে পারে আধ্যাত্মিকতা। আসলে শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন বাঁচা এবং বাড়াই হচ্ছে উঠুক মানুষের চলার মূল মন্ত্র। সুষম খাদ্য, সুস্বাস্থ্য, সুস্থ মন যেমন একটি ব্যক্তি মানুষের দৈহিক ও মানসিক দিক থেকে সবল করে তোলে এবং সমাজে প্রতিষ্ঠিত করে সাহায্য করে, তেমনি তার মধ্যে দয়া, মায়া, ভালোবাসা, স্নেহ, বন্ধুত্ব, পরোপকার প্রিয়া তাকে সার্থকতার দিকে নিয়ে যায়। আর এই জন্য প্রয়োজন পরিবেশ। শ্রী শ্রী ঠাকুরের কাছে সংসার ও গার্হস্থ্য আশ্রমেই ছিল আধ্যাত্মিক বিকাশ এবং ঈশ্বর লাভের প্রধান ক্ষেত্র। বিংশ শতকের সূচনায় পদ্মার তীরে দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুর অভিনব ব্যাখ্যা মানুষের গার্হস্থ্য জীবনকে এক নবতর মূল্যায়নের উপস্থিতি করেছেন। তিনি বলেছেন, সংসার জীবন যে অকৃতকার্য, আধ্যাত্মিক চক্ষু তার তমসাচ্ছন্ন। তিনি স্পষ্ট করে জানালেন, বাস্তব যাই তা স্থূল হোক আর সূক্ষ্মই হোক, ইন্দ্রিয়গ্রাহ্য হোক আর অতীন্দ্রিয় হোক, তাতে বাদ দিয়ে আধ্যাত্মিকতা অনুসন্ধান বা ঈশ্বরের অনুসন্ধান বৃথা ঘুরে বেড়িও না। শ্রীরামকৃষ্ণ মায়ের কাছে প্রার্থনা করতেন, আমাকে রসে বসে রাখিস মা, সন্ন্যাস শুকনো সন্ন্যাসী করিস নি। বস্তু তান্ত্রিকতার ভিতর দিয়েই উপরেই আধ্যাত্মিকতা গড়ে ওঠে। সুন্দর সুশৃঙ্খল শান্তিপূর্ণ সংসারী আধ্যাত্মিকতার ভিত্তি শ্রী শ্রী ঠাকুরের এই বাণী কেবল বাক্যেই পর্যবসিত ছিল না। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর একমাত্র সত্য। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে ঈশ্বর কেবল একমাত্র সত্য নয়, তিনি আরও কিছু তিনি জানালেন। ঈশ্বর সত্তার আত্মিক সম্বেগ, ঈশ্বরেই বর্ধন সম্বেগ, ঈশ্বরেই বিবর্তনার অধ্যায় ঈশ্বর অহং এবং আত্মিক ভূমি, অর্থাৎ এক অনন্ত অখণ্ড অপরিমেয় অস্থি সত্তাই বহুরূপে রূপায়িত। শ্রী শ্রী ঠাকুর জানালেন, দেশকে সমৃদ্ধ করে গড়ে তোলার জন্য জাতি গঠন প্রয়োজন, মানুষ নিয়েই জাতি। জাতি গঠনের জন্য প্রয়োজন উপযুক্ত সৎ ব্যক্তিত্বপূর্ণ দৃঢ় চেতনাযুক্ত এমনতর মানুষ, যারা শিল্পে, সাহিত্যে, বিজ্ঞানে, সাধনায়, সম্পদে, সদাচারে সমগ্র দেশকে ভাব ও কর্মের সুষম উদ্দীপনায় ভরপুর করে তুলবে। আর তার জন্য চাই বিজ্ঞানভিত্তিক বিবাহ সংস্কার। সুসংগত বিবাহের মধ্যে দিয়েই আসবে সুসন্তান, তারাই হবে ভবিষ্যৎ ভারতবর্ষে তথা বিশ্বের নবজাগরণের স্রষ্টা। শ্রী শ্রী ঠাকুর বৈশিষ্ট্য অনুপাতিক সুশিক্ষার উপর বিশেষ জোর দিতেন, কারণ শিক্ষার অন্তর্নিহিত তাৎপর্যে তিনি প্রতিটি ব্যক্তি মানুষের স্ব স্ব বৈশিষ্ট্যের উপর বিশেষভাবে গুরুত্ব দিয়ে মানুষকে পরিপূর্ণতার পৌঁছে দিতে চেয়েছিলেন। আচার্যের ইষ্টপ্রাণতা ও ছাত্রপ্রীতি আর শিক্ষার্থীর আচার্য প্রাণতা এবং শিক্ষা বিষয়ের প্রতি গভীর অনুরাগেই প্রকৃত শিক্ষার মহত্তর আদর্শে মানুষকে উত্তীর্ণ করে দিতে পারে। অন্তরে যে অন্তর্নিহিত সৌন্দর্য বিকশিত হয়ে মানব মহিমার উন্নততম পর্যায়ে মানুষকে আপন সত্যে প্রতিষ্ঠিত করা করতে পারে, শিক্ষা সেই মহান আদর্শকে শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। সুসন্তান সুশিক্ষা স্বাভাবিক পরিবেশের মধ্য দিয়ে নিজ নিজ ব্যক্তিত্বের বিকাশ সাধনে তৎপর হয়ে যদি সুকেন্দ্রিক ইষ্টকেন্দ্রিকতার নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তবেই সেই শিক্ষা ব্যক্তি, সমাজ, দেশ ও রাষ্ট্রকে প্রকৃত আদর্শে সার্থক করতে পারে। তিনি তার দৈব সত্তার মহান ভাব প্রেরণায় অনুভব করেছিলেন যে মানুষ সকল কর্মের সিদ্ধিলাভের মূল্যে বাধা হল প্রবৃত্তিপরায়ণতা। প্রবৃত্তিজাত লোভকে অতিক্রম করিয়ে মানুষের যদি সত্যাস্বার্থী করে তোলা যায়, জীবন প্রিয়াসী করে তোলা যায়, তবেই সে হতে পারে সুষ্ঠু সুস্থ ব্যক্তিত্ব সম্পন্ন শ্রেষ্ঠ মানুষ এবং তখনই তার দ্বারা সমাজ ও জগতের কল্যাণ সাধিত হতে পারে। শ্রী শ্রী ঠাকুর একথা বলেছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুর দেখেছিলেন অনিয়ন্ত্রিত জীবনে দুঃখের আকর, ইষ্টমুখী ভাব প্রেরণায় উদ্বুদ্ধ যে জীবন তা নিয়ন্ত্রিত হতে বাধ্য, আর সেই নিয়ন্ত্রণেই মানুষের জীবনকে সার্থকতার ভরপুর করে তোলে। শ্রী শ্রী রামকৃষ্ণ বিশ্ব মানুষের সামনে ঘোষণা করেছিলেন, যত মত তত পথ। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তিনি বলেছেন, আমার মতে প্রকৃত ধার্মিক সকলেই হিন্দু, মুসলমান, খ্রিস্টান। তিনি বলতেন, মোহাম্মদকে মানাই যদি ধর্ম হয়, খোদা এক, এটা মানার যদি ধর্ম হয়, আর তাতে পূর্ব পূর্বগুরুদের মানায় যদি কোনো বাধা বা আপত্তি না থাকে তবে ব্রাহ্মণ থেকেও আমি মুসলিম হতে পারি, ক্ষত্রিয় থেকে মুসলমান হতে বাধা বাঁধে না, আবার মুসলমান হয়ে ব্রাহ্মণ ক্ষত্রিয় হতে বাধা নেই। আজ একবিংশ শতাব্দীর শুভ আবির্ভাব লগ্নে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই মহান ধর্ম সংহতির বাণী ভবিষ্যৎ পৃথিবীকে এক মহান শান্তিময় আদর্শে প্রতিষ্ঠিত করবে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।